নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি একটি নিউ রিলেশনশিপ রিডিংয়ের সাথে, নিউ একটি লাভ রিডিংয়ের সাথে। অবশ্যই আপনারা জানেন এটি একটি কালেকটিভ রিডিং। অনেকেই মানে বারংবার অনেকেই মেসেজ করছেন যে মানে বিভিন্ন মানে যখন পরপর র্যান্ডামলি রিডিং চলে বা প্রতিদিন যে রিডিং আসছে, বা অনেকেই লং দেখছেন, শর্ট দেখছেন, তো সেখানে যখন এনার্জি মানে হয়তো যদি যখন দু রকমের, তখন অনেকেই মেসেজ করছেন যে এটা কেন, এটা কেন। তো বারবার আমি বলি এগুলো একটি জেনারেল রিডিং, এগুলো সবটাই আপনার সঙ্গে রেজোনেট করবে না। 50 to 60% অবশ্যই রেজোনেট করবে, বাট 100% নয়। তো অবশ্যই যতটুকুনি আপনার সঙ্গে রেজোনেট করছে ততটুকুনি আপনার মতো করে রেখে দিন, নিজে ক্লেম করুন এবং কিছুটা যেটা আপনার সঙ্গে রেজোনেট করছে না সেটা অন্যের জন্যে ছেড়ে দিন। আর যারা যারা 100% রেজোনেটিং রিডিং পেতে চাইছেন তারা অবশ্যই নিয়ে নিতে হবে তাদেরকে পার্সোনাল রিডিং। তারা অবশ্যই পার্সোনাল রিডিংয়ের জন্য যোগাযোগ করুন। আমার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ আমার নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। প্লিজ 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 সবাই হোয়াটসঅ্যাপ করুন, কেউ কল করবেন না। কারণ যারা সবাই কল করেন, মানে হোয়াটসঅ্যাপ করছেন না, শুধুই কল করে যাচ্ছেন, তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন না সব সময়। কারণ কল নেওয়ার মতো বা কলে কথা বলার মতো টাইমিং থাকে না, তো সেই জন্যেই কল রিসিভ হয় না। তো আপনারা হোয়াটসঅ্যাপ করুন, সেখানে টাইপ করে রাখতে পারেন, ভয়েস মেসেজ করে রাখতে পারেন, অবশ্যই আপনি রিপ্লাই পাবেন। আমার সঠিক সময় আমি সেটা দেখব এবং রিপ্লাই অবশ্যই দেব। তো অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করে রাখুন। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। অবশ্যই বলবো এটি একটি জেনারেল রিডিং, যেটা বললাম যেটাও একটি জেনারেল রিডিং এবং একটি টাইমলেস রিডিং। তো আপনি যখনই এটা দেখবেন, আপনার চোখের সামনে যখনই এটি উঠে আসবে তখনই সেই মুহূর্তের সঙ্গে আপনি এটাকে রেজোনেট করাতে পারবেন। এবং যারা আমার এই চ্যানেলে নতুন বা যাদের চোখের সামনে এই ভিডিও আজকে নতুন উঠে এসেছে, যারা নতুন আজকে এই রিডিং দেখতে এসেছেন, তারা অবশ্যই ফার্স্ট সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে আর লাইকও করে দিন। কারণ আমি আমার প্রতিদিনই আমার সাবস্ক্রাইবার এবং অল টাইম ভিউয়ার্সদেরই এনার্জি চ্যানেল করে থাকি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিলে সঠিকভাবে দেখবেন এনার্জি চ্যানেল হচ্ছে এবং এনার্জি রেজোনেট করছে। তো অবশ্যই ফার্স্ট সাবস্ক্রাইব করে দিয়ে দেখতে থাকুন রিডিংটি। আর প্রতিদিন আসা যে রিডিংগুলি সেগুলি প্রতিদিন একদম নিয়ম মেনটেন করে দেখুন, দেখবেন আপনার সামনের যে সমস্যা তার প্রচুর একটা ক্লারিফিকেশন পেয়ে যাচ্ছেন এবং সেখান থেকে আপনার মানসিক চাপ অনেকটাই হালকা হচ্ছে এবং আপনি ভালো থাকতে পারছেন। তো অবশ্যই প্রতিদিন নিয়ম করে রিডিং দেখতে থাকুন।
আর যারা যারা খুবই বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা অবশ্যই পার্সোনাল রিডিং বুকিং করে নিন। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। প্রথমেই বলবো, কি বলবো নিশ্চয়ই আপনারা জানেন, বলুন যে দিদি প্রতিদিনই এই কথাটা বলো তুমি, তো আজকেও সেই প্রতিদিনের মতো আজকেও সেই কথাটি বলবো। চোখটা বন্ধ করো, সেই মানুষটির মুখটি মনে করো, তার নাম নিজের মনের মধ্যে তিনবার উচ্চারণ করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো স্টার্ট করে দিচ্ছি রিডিং। প্রথমেই দেখব সেই মানুষটি আজ তোমাকে নিয়ে ঠিক এই সময় কি অনুভব করছেন, তার আপনার জন্য আজ এই সময়ে কি অনুভূতি আছে, সেই সময় আপনাকে নিয়ে কি অনুভব করছে, তার আজকের আপনার জন্য এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি আছে, কারেন্ট ফিলিংস কি আছে তার, দেখি কি কারেন্ট ফিলিংস আছে। 3 কার্ডস চ্যানেল হয়েছে। 9 অফ প্যান্টিকলস, ওয়াও বন্ধুরা, 5 of pentacles, 5 of wands and the hanged man. বন্ধুরা কি ব্যাপার, এখানে তো প্রচুর অশান্তি, প্রচুর প্রবলেম এবং you R hanged. বুঝতে পেরেছো? মানে সম্পর্কটাই কিন্তু হ্যাংড হয়ে আছে, মানে ঝুলে আছে যেন কোথাও সম্পর্কটা। সেই মানুষটি কিন্তু তোমাকে নিয়ে ভীষণভাবে যেন পাজলড হয়ে যাচ্ছে। সেই বিভিন্ন খেলা থাকে না, পাজল সলিউশনের একটা খেলা থাকে না, তিনি না সলিউশনটা পাচ্ছেন না, পাজলড হয়েই যাচ্ছেন। যত তিনি তোমাকে নিয়ে মানে ডিপলি ফিল হচ্ছে, যত তুমি তার মধ্যে ফিল হতে থাকছো, তত কিন্তু তার মধ্যে এমন একটা পাজলড ব্যাপার চলছে, সে কি করবে বুঝে উঠতে পারছে না। 5-5 এর কম্বিনেশন চলছে, তো সে কিন্তু স্টেবিলিটিটা আলটিমেটলি এই সম্পর্কে চাইছে, বাট চেয়েও কিন্তু দেখছে সে স্টেবিলিটি নিজেই কোথাও রক্ষা করতে পারছে না। তো তোমাকে কিন্তু অবিরাম সে আজকে মিস করে যাচ্ছে এই সময়। দেখো 9 অফ প্যান্টিকলস, তার পিছনে কি the world card, বুঝতে পেরেছো? তার পিছনে কি কুইন অফ সোর্ড। ভীষণভাবে তোমাকে ফিল করছে এবং কোথাও যেন একটা ডিপ ফিলিংসের একটা আমি কিন্তু ভাইবস পাচ্ছি। এবং সেই জায়গা থেকেই সেই যে তোমাদের মধ্যে যোগাযোগ নেই, কথাবার্তা নেই, ভীষণভাবে হয়তো রিলেশনশিপটার মধ্যে না কোনো মানে দুজনের মধ্যে ভীষণই যখনই হয়তো কথাবার্তা হচ্ছে ঝগড়াঝাটি ক্রিয়েট হয়ে যাচ্ছে, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে, সেখান থেকে সম্পর্কটার মধ্যে একটা প্রতিবন্ধকতা এসে গেছে। মানে সম্পর্কটা কিন্তু আর সেইভাবে সাবলীলভাবে এগোচ্ছে না। এবং মানে এই সম্পর্কের যে সমতল ব্যাপারটা আর নেই, সেই ভূমিটা সম্পূর্ণভাবে অসমতলে পরিণত হয়েছে। এবং আশা তুমিও করছো এবং সেই মানুষটিও কিন্তু এই সম্পর্ক থেকে প্রচুর আশা এখনও রেখেছে যে এই যে মানে প্রবলেমটা চলছে এটা মিটে যাবে, কারণ 5-5-এর কম্বিনেশন, তো সে কিন্তু ভীষণভাবে একটা চেঞ্জকে যেন চাইছে, মন থেকে চাইছে যে এগুলো কবে মিটবে ভগবান, আর কতদিন, এগুলো আমি আর চাই না। জাস্ট এইভাবেই তিনি ফিল করছেন ভিতরে ভিতরে, এবং কোথাও ভিতরে যেন প্রচুর একটা চাপা দম বন্ধ করা সিচুয়েশনকে ফিল করছে, বাট সেটা না কাউকে বলে উঠতে পারছে না। আমার এটাই চ্যানেল হচ্ছে, সে তার হয়তো খুব ক্লোজ ফ্রেন্ডকেও সে তোমার কথা বলে উঠতে পারছে না। আমার কীরকম চ্যানেল হচ্ছে, এই যে সম্পর্কটার কথা বা তোমার কথা তোমার পার্সন কিন্তু হয়তো খুব বেশি কাউকে জানায়নি, বা এমনও হতে পারে কাউকেই জানায়নি। তো তার যে দম বন্ধ করা একটা যে কষ্ট চলছে, তোমার সঙ্গে একটা প্রবলেম ঘটেছে, সম্পর্কটা ঠিকভাবে কন্টিনিউ হচ্ছে না, তো সেই মানুষটা কিন্তু সম্পূর্ণভাবে এই কষ্টগুলোকে ভিতরের মধ্যে, তার অন্তরের মধ্যে মানে একদম মানে যেন কোথাও যেন তালা বন্ধ করে চেপে রেখে দিয়েছে, কাউকে জানাচ্ছে না, কাউকে জানাতে পারছে না, এবং ভিতরে ভিতরে একদম তিনি হ্যাংড হয়ে আছেন। কিন্তু তার ঠোঁটের কোনায় কিন্তু সবসময় হাসির রেখা আছে। সে কখনোই কাউকে বুঝতে দিচ্ছে না যে সে ভীষণ কষ্টের মধ্যে আছে এবং টাফ সিচুয়েশন ফিল করছে এই রিলেশন থেকে। এবং তিনি আলটিমেটলি চাইছেন যে রিলেশনটা আবার নতুন করে একটা টার্নিং পয়েন্ট আসুক, কারণ চেঞ্জ চাইছে, সঙ্গে হ্যাংড ম্যান। তো হ্যাংড ম্যান কিন্তু সম্পর্ক আবারও পুনরুত্থাপনেরই জায়গা দেখায় এবং তার মনের মধ্যে সম্পূর্ণভাবে ইচ্ছা যে সম্পর্কটা আবার সুন্দরভাবে গড়ে উঠুক, কারণ এই সম্পর্ক থেকেই কিন্তু সে একটা সময় এতটা মানে কোথাও একটা প্রাণোচ্ছলতা পেয়েছে, একটা কোথাও যেন নিজের আমার যেন কীরকম মনে হচ্ছে মানে একটা চাইল্ডিশ যে ব্যাপার, একটা যে শৈশবটাকে না আবার যেন তোমার সঙ্গে ফিল করতে পেরেছিল। তোমার সঙ্গে খুব খুনসুটি চলতো তার, বুঝতে পেরেছো? হয়তো বেশ একটা মানে মিষ্টি মিষ্টি ভালোবাসা, মিষ্টি মিষ্টি ঝগড়াঝাটি, মিষ্টি মিষ্টি মানে দুজন দুজনকে খুনসুটিপূর্ণ কথাবার্তা, খুব সুন্দর একটা তোমাদের মধ্যে রিলেশনশিপ ছিল একটা সময়। এবং সেই জিনিসটাই তিনি আজকে ভীষণভাবে ফিল করছে যে কবে আমি সেই সময়টা ফিরে পাবো, সেই সময়টাকে আবার নিজের জীবনে মানে আকর্ষণ করে আনতে পারবো। এবং তিনি ভীষণভাবে চাইছেন খুব তাড়াতাড়ি তোমাদের মধ্যে একটা নিউ জার্নি স্টার্ট হয়ে যাক। উনি নতুনভাবে তোমার সঙ্গে আবদ্ধ হতে চাইছে, তোমার শিকলে বাঁধা পড়তে চাইছে। তিনি এটাই ভাবছেন আমার ওটাই ঠিক ছিল, ওখানে হয়তো অনেকটা তুমি খুব তাকে হয়তো মানে ভীষণভাবে এটা কেন করছো, ওটা কেন করছো, এটা কি করছো, ওই টাইমে কি করেছিলে, ভীষণভাবে হয়তো কোয়ারিজ রাখতে, কিন্তু সেইটা হয়তো তখন তার ভালো লাগেনি, কিন্তু এখন মনে করছে কোথাও যেন সেই শিকলটাই আমি মানে আবারও চাইছি, নিজের মন থেকে চাইছি। সেই যে একটা মানে কোয়ারিজ, মানে এখন উনি বুঝতে পারছেন যে কেউ কাউকে এই রকমভাবে কোয়ারিজ করে তখনই যখন সে তাকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে এবং তার ভালোটাই চায় এবং তার সঙ্গে তার সম্পর্কটা সম্পূর্ণভাবে একটা মিষ্টি বন্ধনে বেঁধে থাকুক যখন সে চায় তখনই সেই কোয়ারিজগুলো করে। আর যখন সেই কোয়ারিজ বন্ধ হয়ে যায় মানে সে তার সেই জায়গাগুলো থেকে নিজেকে সরিয়ে নেয়। তো তিনি এই জিনিসটা না তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না, মন থেকে মেনে নিতে পারছে না, এবং সেই জিনিসগুলোই তিনি বারবার আবার ফিরে পেতে চাইছে নিজের জীবনে, যে তুমি তাকে বলো এখন কি করছো, কতক্ষণে আমার সঙ্গে কথা বলবে, কতক্ষণ বিজি থাকবে। এই জিনিসগুলো তিনি আবারও চাইছেন নিজের জীবনে ফিরে পেতে। তিনি ভীষণভাবে তোমার সঙ্গে আবার একটা নিউ জার্নি স্টার্ট হোক উনি চাইছেন, এবং মানে তিনি যেন মন থেকে বাই হার্ট চাইছেন, বাট কোথাও যেন আমি এটা দেখতে পাচ্ছি তিনি বাই হার্ট তো চাইছে, কিন্তু এই যে হ্যাংড হয়ে আছে, এই হ্যাংড হয়ে থাকার জন্য তিনি না কোনো নিজে থেকে কোনো অ্যাকশন নিতে পারছে না। কারণ দেখো তিনি না ভাবছেন যে কিছুটা হয়তো সময় নেওয়া দরকার, কিছুটা হয়তো এই সম্পর্ককে সময় মানে ছাড়া দরকার, যে একটু অন্তত মানে দুজনের মধ্যে এই যে একটা ব্যাড টাইমিং, একটা মানে ব্যাড ডিভাইন টাইমিং চলছে, সেইটা একটু কেটে যাক, একটা ভালো সময়ের সূত্রপাত আসুক। সেই ভালো সময়ের সূত্রপাত যখনই আসবে উনি এটাই ভাবছেন যে তখন আমরা নিজেরা নিজেরাই কানেক্ট হয়ে যাব। তো উনি কিছুটা হলেও সময় নিতে চাইছেন, একটু সময় নিজে হাতে নিতে চাইছেন এবং ভীষণ গভীরভাবে এই সম্পর্ক নিয়েই তার যত চিন্তা ভাবনা, যত কষ্ট পাওয়া, যত যেন মুখ থুবড়ে পড়া, সবটাই তোমাকে নিয়ে, তোমাকে ঘিরে তার সবটা। তিনি কিন্তু এই জায়গা থেকে বেরোতে পারছেন না। তোমার জায়গা থেকে উনি বেরিয়ে নতুন করে যে কিছু চিন্তা করবেন সেটা পারছেনই না। উনি এটাই চিন্তা করছেন যে আমি চাইও না, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে চিন্তা করতে বা কারোর দিকে এগোতে চাইও না। কারণ প্রচুর উনি মানুষ দেখেছেন এবং প্রচুর হয়তো মানুষের সান্নিধ্যে এসেছেন, বাট সেখান থেকে সে জিনিস পায়নি যা জিনিস তোমার কাছে উনি পেয়েছেন। মানে যে একটা হ্যাপিনেস, যে একটা শান্তি, একটা স্নিগ্ধতা যে পেয়েছে, সবটাই উনি তোমার কাছে পেয়েছে। তো উনি তোমাকেই কিন্তু বারবার করে ফিরে পেতে চাইছে বন্ধুরা, বাট কোথাও যেন সেই সিচুয়েশনটা এখনো সঠিক নয়, এটাও আর পরিস্থিতিটাও সঠিক নয়, এটা তিনি নিজে নিজে না বুঝতে পারছে। দেখো হ্যাংড ম্যান এসে গেছে, তো তিনি সবটাই বুঝতে পারছে, বাট সময় নিচ্ছে যে আরেকটু টাইম নিতে হবে, আমি ঠিক তার সঙ্গে যোগাযোগ করব, এই রকম একটা মেন্টালিটি উনি তৈরি করে রেখে দিয়েছেন। এবং হ্যাঁ হ্যাঁ একদম হ্যাংড ম্যানে কিন্তু ভীষণ একটা এটা পজিটিভ কার্ড, তো ভীষণভাবে একটা যোগাযোগ আসবেই আসবে এখানে, এটাই দেখাচ্ছে। মানে উনি পুরোপুরি মানে নিজেকে তৈরি করে রেখেছেন যে হ্যাঁ আমি একটা যখনই একটা পারফেক্ট ডিভাইন টাইমিং আমি বুঝবো যে হ্যাঁ এটাই সঠিক সময়, তখনই আমি যোগাযোগ করব। মানে উনি কিন্তু নিজের মাইন্ডসেট করে রেখেছেন, ওনার মাইন্ডসেট কিন্তু হয়ে আছে এবং তিনি কিন্তু একটা গুড চেঞ্জ এই সম্পর্কে চাইছেন, অবশ্যই চাইছেন। তো আমি দেখব এতটা যে সুন্দর একটা এক্সপেকটেশন তার মনে আছে এবং সম্পর্কটা থেকে দূরে থেকেও তোমাকে তিনি ভুলতে পারছেন না, তাহলে এই রিইউনিয়নটা আগামী জুলাই মান্থের মধ্যেই কি হয়ে যাচ্ছে সেটাই দেখবো যে জুলাই মান্থ তোমার জীবনে এই সম্পর্কের মধ্যে কি গুড চেঞ্জ নিয়ে আসছে, রিইউনিয়ন কি নিয়ে আসছে এই সম্পর্কের মধ্যে জুলাই মান্থে ডিভাইন কি রিইউনিয়ন দিয়ে দিচ্ছে? দেখি এই সম্পর্কের মধ্যে জুলাই মান্থে কি গুড চেঞ্জ আসতে চলেছে, রিইউনিয়ন কি আসছে, রিইউনিয়ন কি আসছে, রিইউনিয়ন কি আসছে? দুটোই কার্ড নেব বন্ধুরা, দেখি। ওয়াও, টেন অফ কাপস, কি ব্যাপার হলো? পেজ অফ কাপসের সঙ্গে ফাইভ অফ কাপস কেন, আবার টেন অফ কাপস? সে এই সম্পর্কে এই জুলাই মান্থে একটা তোমাদের মধ্যে যে রিইউনিয়ন আসছে সেটা তো সঠিক, বাট ফাইভ অফ কাপস কেন? ফাইভ অফ কাপস কেন? ওয়াই? আমি এটা একটু ক্লারিফিকেশন নিতে চাইছি যে page of cups, ten of কাপসের সঙ্গে ফাইভ অফ কাপস কেন? তাহলে রিইউনিয়নটা এই সম্পর্কেই আসছে তো, নাকি অন্য কোনো সম্পর্ক থেকে এসে যাচ্ছে? দেখি, তাহলে হয়তো তোমাদের কোনো এক্স থাকতে পারে, তার সঙ্গেও কোনো রিইউনিয়ন হয়তো হয়ে যেতে পারে। তো আমি একটু ক্ল্যারিফিকেশন নিয়ে নিচ্ছি বন্ধুরা যে ফাইভ অফ কাপস কেন, ফাইভ অফ কাপস কেন, ফাইভ অফ কাপস কেন? জুলাই মান্থে এই সম্পর্কের মধ্যে কি গুড চেঞ্জেস আসতে চলেছে? এই সম্পর্কের মধ্যেই রিইউনিয়ন আসছে তো জুলাই মান্থে এই সম্পর্কের মধ্যেই রিইউনিয়ন আসছে তো, নাকি অন্য সম্পর্কের মধ্যে? ফাইভ অফ কাপস কেন? দেখি, এই সম্পর্কের মধ্যেই রিইউনিয়ন আসছে তো, নাকি অন্য সম্পর্কে? বন্ধুরা বন্ধুরা এটা কি হলো? কি ব্যাপার হয়ে গেল এটা?
বন্ধুরা, এই সম্পর্কের মধ্যে রিইউনিয়ন আসছে। এটা কিন্তু একদম পারফেক্ট বন্ধুরা। এই জুলাই মান্থে এই সম্পর্কের মধ্যে রিইউনিয়ন আসছে, পেজ অফ কাপস অ্যান্ড তার সঙ্গে টেন অফ কাপস। তো এই সম্পর্কের মধ্যে রিইউনিয়ন তো আসছেই, পেজ অফ কাপস মানে একদম সম্পর্কটা তো আবার নিউলি একটা শুরু আসছে, এবং সেখান থেকে ভীষণ মানে তার ব্যাপ্তিটাও অনেকটাই বেড়ে যাচ্ছে। মানে এই সম্পর্কের যে ব্যাপ্তিটা মানে এই সম্পর্কটা খুব তাড়াতাড়ি বিস্তার লাভ করছে এই জুলাই মান্থের মধ্যে। মানে ভীষণ ভীষণ একটা মানে তোমাদের মধ্যে এত সুন্দর একটা বন্ডিং ক্রিয়েট হয়ে যাচ্ছে, তোমাদের মধ্যে এতটা একটা স্টেবিলিটি গ্রো হয়ে যাচ্ছে, তোমাদের মধ্যে এতটা একটা কোথাও যেন বিশ্বাসের আদান প্রদান হয়ে যাচ্ছে যে সে কিন্তু এই সম্পর্কের মধ্যে তোমার দিকে বা তুমি তার দিকে একটা ম্যারেজ প্রপোজাল দিয়ে দিচ্ছ, বুঝতে পেরেছো? একটা ম্যারেজ প্রপোজাল দিয়ে দিচ্ছ, এবং সেখান থেকে একটা সম্পর্কটার মধ্যে একটা পূর্ণতা, একটা মানে সূচনা থেকে পূর্ণতা প্রাপ্তি হচ্ছে এই জুলাই মান্থে। বাট বন্ধুরা, এই সম্পর্কের মধ্যে কিন্তু কিছু গোপনীয়তা থাকছে। গোপনীয়তা কিছু থাকছে, মানে এই সম্পর্কটার মধ্যে তো রিইউনিয়ন আসছে, বাট অন্য কোনো সম্পর্কও কিন্তু পিছনে পিছনে চলে আসছে। অন্য কোনো মানুষ, মানে হয়তো তোমার পুরনো আরও কোনো এক্স ছিল বা কোনো হয়তো কোনোভাবে কারোর সঙ্গে কোনো অল্প দিনের হলেও কোনো যোগাযোগ ঘটেছিল, সম্পর্ক তৈরি হয়েছিল, সেই রকম জায়গা থেকে কোনো নতুনভাবে কোনো কানেকশন এসে যাওয়ার একটা জায়গা দেখাচ্ছে। তো সেই জায়গা থেকে এই সম্পর্কের মধ্যে, এই বর্তমান সম্পর্কের মধ্যে কিছু প্রবলেম গ্রো হয়ে যাওয়ার জায়গা দেখাচ্ছে। মানে তখন তুমি কনফিউশনে ভুগবে যে আমার তাহলে কি করা উচিত, আমার কি তাহলে এই মানে তখন তোমার মধ্যে একটা এমনভাবে তুমি কনফিউজ হয়ে যাবে যে আমি তাহলে মানে তখন না তোমার দুজনের জন্যই কিছু কিছু ইমোশন থাকবে, পুরনো যে মানুষটা আসছে তার জন্যও কিন্তু কিছু ইমোশন গ্রো হয়ে যাবে। তো সেখান থেকে তুমি ভীষণভাবে মানে একটা স্ট্রেসে চলে যাবে, মানে যে আমি তাহলে আমার জন্য কে পারফেক্ট এবং আমার সঠিক ইমোশনটা এবং মানে একটা পিওর লাভ কার জন্য আছে। এবং কোথাও যেন আমার এটাও চ্যানেল হচ্ছে যে তুমি হঠাৎ করে তোমার কখনো কখনো এটাও মনে আসবে যে তাহলে কি আমি এই বর্তমান যেটা রিলেশনশিপ এখান থেকে বেরিয়ে যাব। তো কিছু কিছু জনের জন্য কিন্তু তারা এই রিলেশনশিপ থেকে বেরিয়ে যাওয়ার একটা চিন্তা ভাবনা নেবে, কিন্তু সেটা সবার জন্য নয়, সবার জন্য নয়, কিছু মানুষের জন্য। কারণ এখানে স্টার কার্ড দিয়েছে, সঙ্গে এখানে দিয়েছে টু অফ ওয়ান্ডস। তো অনেকে কি করবে, দুটো সম্পর্ককে মানে প্যারালালি রাখার চেষ্টা করবে বা যোগাযোগ রাখার চেষ্টা করবে ওই নতুন মানুষটির সঙ্গেও, বাট কিছু কিছু মানুষ কিন্তু এই সম্পর্ক থেকে একদম ডিট্যাচমেন্টে চলে গিয়ে নতুন সম্পর্ককেই আহ্বান করবে।
তো সেখান থেকে কিছু কিন্তু স্ট্রাগল আসতে চলেছে। মানে জুলাই মান্থটা তোমাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ একটা কি বলবো, একটা মানে স্মরণীয় মান্থ হতে চলেছে এবং তার সঙ্গে কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট, ভীষণ মানে তুমি ভীষণভাবে, আমিও বলবো যে তুমি ভীষণভাবে এই মান্থটাতে নিজের ক্ল্যারিটিটা ঠিকভাবে রাখো যে তুমি আদতে কাকে ভালোবাসো এবং তোমার জন্য কোন মানুষটি পারফেক্ট। সঠিক সিদ্ধান্ত না নিয়ে কিন্তু তুমি কোনো দিকেই সঠিকভাবে মানে একদম পদক্ষেপ নিয়ে নিও না, কারণ এখানে একটু পাজলড ব্যাপার দেখাচ্ছে। মানে কেউ কেউ দুরকম জায়গা দেখাচ্ছে, কেউ কেউ দুটো সম্পর্ককেই প্যারালালি রাখার চেষ্টা করবে, মানে যে পুরোনো জন এসেছে তাকেও হয়তো মানে পাশাপাশি রাখার চেষ্টা করবে এবং ডিসিশন মেকিংয়ের জন্য কিছু সময় নিয়ে নেবে। এবং কিছু মানুষ কিন্তু এখানে থাকবেন যিনি এই বর্তমান মানুষের সঙ্গে সম্পর্ক সম্পূর্ণ ত্যাগ দিয়ে পুরনো এক্সের সঙ্গে নিজেকে কিন্তু জুড়ে দেওয়ার সিদ্ধান্ত নেবে। তো সেইখান থেকে কিন্তু সম্পর্কে একটা ট্রাবল এসে যাওয়ার জায়গা দেখাচ্ছে। বাট এই সম্পর্ক যে সম্পর্ক নিয়ে তুমি এখন দেখতে এসেছো, সেই সম্পর্কে যে একটা রিইউনিয়ন আসছে সেটা একদম পারফেক্ট। এই সম্পর্কে একটা রিইউনিয়ন আসছে, এটা একদম এখানে সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছে এবং সবার সঙ্গে 50 to 60% অবশ্যই রেজোনেট করবে যে এই সম্পর্ক থেকে একটা কিন্তু রিইউনিয়ন আসছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, সম্পর্কটার মধ্যে যে ডিট্যাচমেন্ট তৈরি হয়ে গিয়েছিল সেই সম্পর্কটা যে আবার নতুনভাবে ক্রিয়েট হচ্ছে এবং এতটা পূর্ণতা পাচ্ছে যে সেখান থেকে কোনো প্রপোজাল এসে যাচ্ছে, সেটা দেখে ভীষণ মনটা যেন থই থই হয়ে গেল। সত্যি ভীষণভাবে মনটা ভরে উঠলো একেবারে। আর আবার ভীষণভাবে লাস্ট এই যে বর্তমান সম্পর্ক, এই সম্পর্কটার জন্য একটা ইউনিভার্স মেসেজ নিতে ইচ্ছা করছে, কি নিয়ে নি চলো, কারণ এইখানে যেটা এলো না মনটাকে কিছুটা ভারাক্রান্ত করে দিল, বিব্রত করে দিল সত্যিকারের। তো সেখান থেকে আমার ভীষণভাবে একটা ইউনিভার্স মেসেজ নিয়ে নিতে ইচ্ছা করছে। এই যে বর্তমান তুমি যে রিলেশনশিপ নিয়ে আজকে দেখতে এসেছিলে সেই রিলেশনশিপের জন্য একটাই কার্ডে আমি একটা ইউনিভার্স মেসেজ জাস্ট নিয়ে নেব, ঠিক আছে? Universe message for this relationship. তুমি যে রিলেশনশিপ নিয়ে দেখতে এসেছো এই রিলেশনশিপের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে? প্লিজ ইউনিভার্স মেসেজ দাও এই বর্তমান রিলেশনশিপের জন্য ইউনিভার্স মেসেজ। ওয়ান কার্ডে দেখবো বন্ধুরা, আর বটম ডেক দেখো কি এলো, টু অফ সোর্ড। দেখছো কি বললাম? আমি যেটা দেখেছি ইউনিভার্সও কিন্তু সেটাই দেখিয়ে দিল, ইউনিভার্সও কিন্তু আমার সঙ্গে একমতই দেখাচ্ছে।
যে এখানে কিন্তু একটা পাজলড ব্যাপার আসছে এবং সম্পর্কের মধ্যে অপশন আসছে, সম্পর্কের মধ্যে আরও একটি ব্যক্তি এসে যাচ্ছে এবং সেখান থেকে তোমার সিদ্ধান্তই হবে চূড়ান্ত, তুমি কাকে সিলেক্ট করছো। তোমার জীবনে কিন্তু ইউনিভার্স অন্য একটি অপশনকে নিয়ে আসবে। এই যে রিলেশনশিপটা এটাও থাকবে, অন্য একটি অপশন মানে অন্য একটি মানুষের দিক থেকেও দেখো পিছনে কি জাজমেন্ট, অন্য একটি মানুষের দিক থেকেও মানে দুটো রিইউনিয়ন আসছে এখানে, টু রিইউনিয়ন আসছে, দুটো রিইউনিয়ন। তো সেখান থেকে তোমার সিদ্ধান্তই হবে চূড়ান্ত যে তুমি কতটা সেটা অনেস্টির সঙ্গে মানে সেই সিদ্ধান্ত নেবে এবং তুমি কোন অ্যাঙ্গেল দিয়ে সেইটা, কোন দৃষ্টিভঙ্গি দিয়ে সেই সম্পর্ক দুটোকে দেখে তুলনামূলকভাবে চিন্তা করে একটা তুলনায় রেখে কিভাবে তুমি সেখানে পারফেকশন রেখে তুমি এগোবে, সমস্তটাই তোমার হাতে, তোমার সিদ্ধান্তই চূড়ান্ত। তুমি যাকে অ্যাকসেপ্ট করবে তোমার আগামীটা সেই রকম হবে, সেটাই কিন্তু ইউনিভার্স দেখাচ্ছে। তো এই সম্পর্কের মধ্যে হ্যাঁ রিইউনিয়ন আসছে, একদম পারফেক্ট, বাট রিইউনিয়ন এলেও তুমি কাকে চুজ করবে, তুমি কার হাতটা ধরে আগামীটা ভবিষ্যৎটা তোমার দেখবে, সেটা সম্পূর্ণ তোমার বিচার। তো আজকের যে রিডিংটা ভীষণ যেন মনে হচ্ছে একটা ভাইটাল রিডিং হয়ে গেল জুলাই মান্থের জন্য। তো অবশ্যই আমি আফটার জুলাই মান্থ আমি তোমাদের কাছ থেকে এই রিডিংয়ের কমেন্ট বক্সে কিন্তু রিভিউ চাই চাই, ওকে? তো আজকের মতো এখানে শেষ করছি। আর এই সুন্দর রিইউনিয়নটাকে যারা যারা নিজের জীবনে গ্র্যাব করতে চাইছো তারা সবাই লেখো claim it and thank you God, thank you universe for my reunion. সবাই টাইপ করো, কারণ সবাই তোমরা রিইউনিয়ন চাও সেটা আমি জানি। তো অবশ্যই আমি যেন সবার দেখতে পাই কমেন্টস যে সবাই ক্লেম করেছো রিডিংটা। তো আজকের মতো সবাইকে গুড বাই জানিয়ে চলে যাচ্ছি, পরের দিন আবার চলে আসবো। ততক্ষণের জন্য সবাইকে টাটা।